এখনও পড়া হয়নি সম্পূর্ণ কমপ্লিট, বাইরে বেরোতে পারবো না। শহরের নামতাটা মুখস্থ কর তাড়াতাড়ি। কোথায় চার পর্যন্ত করে ফেলেছিস? এখনও কিচ্ছু হয়নি, আমি একটাও শুনিনি পড়ার আওয়াজ। দুই থেকে পাঁচ পর্যন্ত নামটা ঝরঝরে মুখস্থ আমার চাই, কোনো নালে ছুটি হবে না, সারাদিন বাড়িতেই বসিয়ে রাখবো।
এই দেখো চার অব্দি
স্কুল তো যেতেও পারছো না, চারিদিকে ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে, আমার ভালো লাগে না কিন্তু আর। হ্যালো ফ্রেন্ডস, তো আমার আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো দেখো ছেলে একটু পড়ছে না।
আমাকে একটু দেখতে কি
কিসের এটা, কিসের মেশিন? কিসের মেশিন? ওই চারিদিকে ওষুধ দিচ্ছে স্প্রে করে, এই ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে চারিদিকে। ওই দেখ কতজনা ট্রলি করে নিয়ে এসে মেশিনে স্প্রে করছে। দেওয়াই উচিত চারিদিকে, ওদের সবাই মুখে ইয়ে পরে নিয়েছে, সবাই রয়েছে তো। দেখেছিস কি অবস্থা, আরো বেরোতে যাস তুই, দেখ টিকটিকি, দেখ চারিদিকে কেমন রোগ হচ্ছে,
বুক তো পাকা করছে।
সবাই করবে। কিরম গন্ধ দেখেছিস? তোরা এরকম বেরিয়ে বেরিয়ে ঘুরিস কেন? দেখছিস কি হচ্ছে চারিদিকে? এই পর্ণাদের বাড়িতে হয়েছে, চারিদিকে যেভাবে ছড়াচ্ছে দেওয়াই উচিত স্প্রে।
বাবা এক
না না এরাই দিচ্ছে। কি অবস্থা দেখেছিস চারিদিকে, তোরা কি স্কুল প্রাইভেটে যাবি দেখ। আবার উনি প্যারাও খেয়ে নিচ্ছে, কাজ করতে এসে খিদা পেয়েছে, প্যারাও খেয়ে নিচ্ছে।
পাকা প্যারাগুলো
দেখেছিস কি অবস্থা, তোরা কি করে স্কুল প্রাইভেট যাবি, চারিদিকে এত ছড়াচ্ছে, দেখেছিস কত।
এই এবার মনে হয় ঘর দিয়ে বেরোনো যাবে না।
হুম, বিশ্বজিৎ নাগ, বাবা কত লোক এসছে দেখ।
টানি টানি পিস টানি। এই এগুলো তো আমাদের স্কুলের স্যার।
তোর স্কুলের স্যারেও আছে এখানে।
হ্যাঁ এসছিল তো ডেঙ্গু।
তোদের একটু ভয় নেই, নাহলে তোরা বাড়ি থেকে এরকম বেরিয়ে বেরিয়ে ঘুরিস। দেখ চারিদিকে লোক এসছে,
কত সুন্দর।
দেখেছিস কিভাবে এদিকে ওদিকে ঢুকে সব চেকিং করছে, এত হারে হয়েছে।
ওই দেখো স্কুলের স্যার, ওই যে ওই যে কাজ পড়া যেগুলো, ওগুলো হচ্ছে আমাদের স্কুলের স্যার।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে বুড়োগুলো স্কুলের তাহলে আমাদের।
চারিদিকে হচ্ছে, বিডিও থেকে এসছে সব চেকিং করতে, সব বিডিও থেকে এসছে আজকে। বলে আমি বলে ভালো মানা। দেখো ও পড়াশোনা করবে না, ও সারাক্ষণ বাইরে ঘুরবে, খেলবে, আড্ডা দেবে আর খাবে।
বই গুছাবো,
শিগগির পড়াগুলো কমপ্লিট করতে হবে, নাহলে তো মারবো।
বই গুছাবো
দেখেছিস চারিদিকে ওই যে তোর স্কুলের মাস্টাররা এসছে না, বলে দেবো ও পড়াশোনা করে না, দুদিন পরে পরীক্ষা, বই কিচ্ছু গুটাবি না, আমি মারবো তাহলে, বই গুটাবি না।
বাবার কাছে।
তো বন্ধুরা দেখো, এতক্ষণ আমি একটু বাইরের পরিবেশটা দেখালাম আমাদের এখানে। তো এখন দেখো আজকে আমি সোমবার যেহেতু নিরামিষ, তো আমি আজকে রান্না করব পটল আলু দিয়ে, আর পনিরটা আছে, পনিরটা দিয়ে রান্না করব। আর এখানে আমি এখানে আমি কিছুটা এই দেখো কাঁকড় কেটে রেখেছি, আঁকড়ি, এটা ভাজা করবো, আর উচ্ছে আলু ভাজা করব, দেখতেই পেরেছো। আর এখানে একটা স্পেশাল জিনিস করব, সেটা হচ্ছে আজকে তোমার এই দেখো ধনে পাতা ধুয়ে রেখেছি কেটে কাঁচা লঙ্কা দিয়ে, তো এটা শিলনোড়ায় বাটা করবো একটু সর্ষের তেল নুন দিয়ে। তো নিরামিষ দিনে আজকে তো এটা করব, খুবই ভালো লাগে গরম ভাতের সাথে, তোমরা ট্রাই করতে পারো বাড়িতে। ধনে পাতা দিয়ে বাটা করবো, নুন দিয়ে একটু কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে দেবো, তো গরম ভাতে এটা খুবই ভালো লাগে খেতে, তোমরাও পারলে খেয়েও এরমভাবে ধনে পাতা বাটা। তো আজকে আমার নিরামিষ দিনে এই পটল আলু পনির করব, আর এই আঁকড়ি ভাজা, আর এই উচ্ছে আলু আর ধনে পাতা বাটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর বেশি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্তই, তো আরও পরে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আজকে আমার এই যথা সামান্য আয়োজন।
হয়ে গেছে।
কি হয়ে গেছে? কই পড়াটা কোথায় কমপ্লিট হয়েছে? কোথায় কোথায় বল আমাকে যে এখানে আমার পড়াটা কমপ্লিট হয়ে গেছে, সেটা বল। তুই কেন তো দুষ্টুমি করছিস? আমি তোকে বাইরে বেরোতে দেবো না এখন আর। বাড়িতেই থাকবি, খেলবি, পড়বি, কার্টুন দেখবি, যা করবি করবি, কোনো বাইরে বেরোনোর সিন নেই এখন। আমি তোমাকে নিয়ে অনেক ভয় পাচ্ছি, ঠিক আছে?